যে আমার বাচ্চারা আমি বন্ধক দিয়ে দিই কাছে। আমাদের তো কিছুই না, মরা ছাড়া কোনো। আমরা এই বাচ্চা আমার এই বাচ্চাটাকে বন্ধক রেখে একটু বাঁচতে চাই, ঋণের থেকে বাঁচতে চাই। যদি কেউ সহযোগিতা করেন অনেক ভালো হয়।
আমি আমার মা বাবা অনেক কষ্ট, এই কষ্ট কেউ দূর করতে পারতেছে না। ঋণের কিস্তিওয়ালা বারবার আইসে ঘরে যায়, আবার কয় কয় এই কিস্তি না দিতে পারলে মরে যান গা, মরে গেলে গা ঋণ মাপ। আমাকে, আমার পরিবারকে আপনারা বাঁচান আর একটু আর্থিক সহযোগিতা সহযোগিতা করেন।
প্রেস ক্লাবে গেছিলাম আমার পরিবার নিয়ে। আজকে আমার স্বামী আজকে তিন দিন যাবত প্রেস ক্লাবে ঘুরতেছে, কে না পাইলে আমার পরিবার সহ গেছি। এই যে ছোট বাচ্চাটাকে নিয়ে গেছি। মানে আমাদের অবস্থাটা এমনই হয়েছে, মানে কে কাছে বলতেও পারি না শরমে, মানে কান্না করতে পারি না, কান্নাও আসে না চোখে দিয়ে, মানে এতই মানে খারাপ দশা হয়েছে আমাদের। আসলে কি, মারা গেলে তো সবই শেষ। আমরা মারা গেলাম তো আমাদের বাচ্চা দুটো কি হইবে? কারণ এই দুটা বাচ্চা নিয়ে তো আমরা মরতে পারবো না, কারণ এই দুটা বাচ্চা তো অনেক অনেক আশার বাচ্চা আর কি। আমার মেয়েটা হয়েছে অনেক শখের একটা মেয়ে। আমার ছেলে হয়েছে বারো বছর শেষ, প্রায় তেরো বছর। আমার মেয়ে হয়েছে বারোটা বছর পরে আমার মেয়ের নিচ্ছি, অনেক শখ করে নিচ্ছি, কারণ এক ছেলে এক মেয়ে। আমাদের ব্যবসা আর ব্যবসা মনে করেন এক বছর আগে অনেক ভালো ছিল, কিন্তু এখন বর্তমান সে অবস্থা নেই। মনে করেন আমরা আমাদের এত খারাপ অবস্থা, মানে বলার মতো না। আমার আমার বাচ্চার দুধ কেনার টাকাটা কিন্তু থাকে না। যখন মনে করেন আমার মেয়ের খাবার বানাইতে যাই, আমার কষ্টে খুব খারাপ লাগে আর কি। আমি পারি না তো, আমার বলার মতো কোনো কথাই নেই। আমি আর চাই, আমি চাই যে আমার আমার বাচ্চারা যদি কেউ নিয়ে নিত, নিয়ে যদি ভালো মতো মানুষ করতে পারতো, কারণ আমার আগের মতো অবস্থা নেই, খুব খারাপ হয়ে গেছে অবস্থা। তাও ঋণ থেকে বাঁচতে চাই। আজকে ঋণের জন্য মানুষ কত কথা বলে, কিস্তির জন্য বলে, ঋণের জন্য বলে, বলে কিস্তি দিতে পারেন না মইরা যান গা, কিস্তি মাফ হয়ে যাবো গা। ঋণ দিতে পারেন না, সুদের টাকা দিতে পারেন না, মানুষ দুনিয়ার কথা বলে। সুদের জন্য যেমন চাপ দেয়, কিস্তির জন্য এমন চাপ দেয়। কারো কাছে বলতে পারি না। আজকে না পাইলে আজকে প্রেস ক্লাবে আসছি একটা সহযোগিতার জন্য। যদি আমাদের যদি কেউ মায়া থাকে, যদি কেউ সহযোগিতা করেন অনেক ভালো হতো। আমাদের বাচ্চার তো কোনো ভবিষ্যৎই নেই, কারণ আমরা যে পরিমাণ ঋণ হইছে সুদাইতে অনেক সময়, কিন্তু চাকরি করে এগুলো তো সুদ করে সম্ভব না।
শুধাইতে অনেকদিন সময় লাগবে।
কারণ আমার ছেলে মেয়ের বা ভবিষ্যৎ কি হইব, আমি এই ইয়েতে অনেক পুরাটাই আমরা শেষ।
এই কারণে আমি অনেকদিন ভাবতেছি যে আমি খুবই ডিপ্রেশন ছিলাম, অনেকদিন ধরে অনেক ডিপ্রেশন ছিলাম যে নিজে কি করব, নিজে নিজে কি করব, নিজে কি থাকবো না নিজে সুইসাইড করবো না কি করবো, এটা আমি বুঝতে পারছি না, ঠিক আছে। সারাটাক্ষণ একটা মাথা একটা মানুষের টেনশন থাকতো। তো ভাবলাম যে এর কাছ থেকে অনেক সহযোগিতা চাইছি, কিন্তু কারো কাছ থেকে কোনো সহযোগিতা ঠিক মতো পাইনি, ঠিক আছে। এই কারণে আপনার চিন্তা করছি যে প্রেস ক্লাবে কয়েকদিন অবস্থান করে যদি একটা সুরা পাওয়া যায়, কারণ ভাই কিস্তি তুলে আমি ব্যবসা দিয়েছিলাম, ঠিক আছে। আমি আমি পাইকারি ব্যবসা দিয়েছিলাম, আমার তিন চারটা দোকান পাঁচটা দোকানে গেছিল, আমি লট কাপড় ব্যবসা করতাম, তো মোটামুটি খুব ভালোই একটা পজিশন করছিলাম। তো হঠাৎ করে গত নির্বাচনের আগের থেকে আর কি হরতাল ধর্মঘট এইসব কারণেই আর কি ব্যবসাটা হঠাৎ ডাউন হয়ে গেছে, ঠিক আছে। কারণ আমাদের লকডাউন করে তারপরে আবার এই যে নির্বাচনের পরে আবার আপনার আপনার ফুটপাত গুলা অনেক জায়গায় উঠে গেছে। এই কারণে, কারণ ফুটপাতের ব্যবসা, কারণ আমরা আমি যে বিজনেসটা করি এটা টোটালি ফুটপাতের ফুটপাত নিয়ে ব্যবসা, ঠিক আছে। যেমন আপনার জিন্সের প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, মেয়েদের ওয়ান পিস, সব লট কাপড় যেগুলো হয় আর কি, এইসব এইসব। তো মোটামুটি ভালোই ব্যবসা হয়, ঠিক আছে। তো এই কারণে আর কি মোটামুটি ব্যবসা করছিলাম প্রথম ঋণ ঋণ তোলা পর থেকে। তবে হঠাৎ করে ব্যবসাটা খুব স্লো হয়ে গেল, স্লো হয়ে গেল, তাই ব্যবসাটা চলতেছে না, একদমই চলতেছে না। তো কি করবো না করবো আমি দিশা পাচ্ছি না, কারণ যা বিক্রি করি কিস্তি দিই, যা বিক্রি করি একটু বাধা করি, যা বিক্রি করি সুদের টাকা দিই, ঠিক আছে। তো এভাবে করতে করতে আমি আজকে প্রায় পুরো একটা অন্ধকার জগৎ ঢুকে গেছি। এই অন্ধকার জগতে আমি বাইর পাচ্ছি যে কিভাবে মুক্তি পাওয়া যায়। কারণ আজকে আমার এই সন্তানের স্কুলের পরীক্ষা বাকি, স্কুলের পরীক্ষার যে ফি ওইটা ওইটা বন্ধ দিতে পারে না, তারপর স্কুলে বেতন দিতে পারে, ঠিক আছে। এই আমার শিশু বাচ্চাটা, এই শিশু বাচ্চাটা ঠিক করতে আমি আমি চালাতে পারি না, স্বর্ণ কত করে লাভ, ঠিক আছে। যে শিশু খাদ্য যে আমি আজকে এক সপ্তাহ ঠিক মতো খাই না, আমার এরকম একটা অবস্থা, এরকম একটা অবস্থা আছে বা আছে। তো সারাক্ষণ ঘরের ভিতরে ঢুকলে ঢুকলে একটা ডিপ্রেশন, আর কিস্তি না দিতে পারলে মনে করি কিস্তি হলো তো, কারণ কিস্তি দিচ্ছে ওনার কাছে টাকা পাওয়ার জন্য, কারণ বলতে পারে যে ভাই কিস্তি নিচে তা আপনি টাকা নিচ্ছে টাকা দিবেন না, ঠিক আছে। যখন যখন ব্যবসাটা ভালো ছিল তখন পাঁচ লাখ টাকা কিস্তি হলো দশ লাখ পনেরো লাখ টাকা। এখন কিস্তি খারাপ, এখন ব্যবসা খারাপ দিকে কিস্তি হলো, কিন্তু ওনার মানবে ওনার মানবে কি যে টাকা দিতে হবে, ঠিক আছে। তা সুদ ওনারা কিন্তু আমার সুদের টাকা। এখন আমি সপ্তাহে আমি দিচ্ছি এক মাত্র পঁচিশ হাজার টাকা নিচ্ছিলাম একজনের কাছ থেকে, সপ্তাহে পঁচিশশো টাকা দিচ্ছি, আর এমনি সাড়ে তিন লক্ষ চার লক্ষ টাকা নিছি। ভাই কিভাবে কিভাবে যেন আমার টাকাটা হঠাৎ করে বাইরে গেল, আমি এটা এটাই আমার মাথা ঢুকে গেছে কিভাবে এত টাকা ঢুকে ঢুকে গেল এই কিস্তি তোলা পরে। কারণ কি যে একটা কিস্তি তুলে একটা কিস্তি তুলে বাঁচাতে যায় আর একটা কিস্তি তুলছি, আর একটা কিস্তি তুলতে যাই আর একটা কিস্তি তুলছি, এভাবে বুঝছেন প্রায় আমি আমার আমার নিজের নামে প্রায় নয়টা কিস্তি তুলছি, ঠিক আছে। আমার মার নামে তুলছি, আমার ওয়াইফের আমার বা আমার ছোট বউ ভাইয়ের বউ যেটা ওর নামে কিস্তি তুলছি, ঠিক আছে। তো আদার্স আমার পরিবার সমস্যা গেল। তারপরে যে আমার পরিবারের আপনার।